তো গাইস আমাদের ফাইনালি হয়ে গেছে মোমো, আর এদিকে হলো আমাদের স্যুপ। তো hey guys, welcome to my channel. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
আর আমরা অনেক অনেক ভালো আছি।
তো আর আজকে গাইস, আজকে কোনো প্র্যাঙ্ক না, কোনো এইসব ভিডিও না, কোনো প্র্যাঙ্ক ভিডিও না, তাই তো? আজকে আমরা বানাবো কি?
মোমো বানাবো।
আজকে আমরা বানাবো মোমো। আর ইচ্ছে হলো তাই যে বানাবো। আর আজ
আর এই মোমো বানানোর বুদ্ধিটা শুধুমাত্র এর মাথা থেকে বেরোলো এখন।
যাই হোক
আর মানে ঘরে ময়দা, বাঁধাকপি, কুয়াশ এইসব আছে, তো বলে কি চলো একটু মোমো বানাই।
সবই আছে।
তো আজকে ফার্স্ট টাইম বানাবো গাইস, তো দেখা যাক কী হয় না হয়, কি কি বলবো। আর সত্যি বলছি ফার্স্ট টাইম, তো আমরা জানি না কেমন হবে।
তো গাইস চলো বানানো যাক, তারপরে তোমরা ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, দেখো কেমন হয় না হয়।
চলো,
আজকে ফার্স্ট টাইম তো একটু ভুল হলে হতে পারে, যাই হোক দেখো তোমরা ভিডিওটা, তারপর বুঝবে। গাইস এখন কাটছে এটা কি?
এটা হচ্ছে কুয়াশ।
এটা হচ্ছে কোয়াশ কাটছে এখন। দেখো এই যে সেই যে ব্যক্তিটা এখন কোয়াশ কাটবে। আর কোয়াশ কাটার পরে হবে হচ্ছে কি বলতো, বাঁধাকপি।
এই বাঁধাকপিটা কাটবো, অর্ধেক আছে,
বাঁধাকপি অর্ধেক আছে, যাই হোক অর্ধেকই হয়ে যাবে অলরেডি।
হয়ে যাবে।
তো গাইস তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো এটা কাটা হোক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। তো গাইস ফাইনালি আমাদের সব কিছু কাটা হয়ে গেল। এবার কি করছে, এবার এটা কুচি করছে।
মানে পুরো ঝিরে ঝিরে করে নিচ্ছি যাতে পরে অসুবিধা না হয় মাখতে।
যাই হোক এটা একদম কি করতে লাগবে একদম বলো তো, একদম হ্যাঁ পুরো মিহি মিহি করতে লাগবে, তাহলে কি হবে জিনিসটা ভালো হবে।
মি মি করলে জিনিসটা ভালো হয়।
আর কাটা হলো আমাদের কি কি, বাঁধাকপি, পেঁয়াজ, আর হচ্ছে এটা হচ্ছে কোয়াশ। আর এই কোয়াশটাই ঝিরি ঝিরি হচ্ছে এখন, প্রায় সবই হবে ঝিরি ঝিরি, তাই না বলো? সব হবে না তো সবই হচ্ছে।
তো দেখতে থাকো তোমরা।
যাই হোক এরকম ঝিরি ঝিরি হবে না, দেখি একটু, হ্যাঁ এরকম সব ঝিরি ঝিরি হবে।
এটা সুবিধা হয়, তাড়াতাড়ি গলে যায়। যেরকম লবণ দিয়ে এটা যদি চটকাতে হয় তো এটা বেশিক্ষণ মানে সময় লাগবে না আর কি। তো
তো গাইস এটা সবটা হোক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, তাই না? তো গাইস এবার ফাইনালি এটা আমাদের মানে যে কোয়াশ টোয়াশ যে কাটা হলো না, সেই জিনিসটা দিয়ে এবার এটাকে মাখাতে হবে, তাই না?
মানে মানে এটা আমি কেটে রেখে দিয়েছিলাম, মানে ঝুড়ি ঝুড়ি করে রেখে দিয়েছিলাম। তারপর আটাটা মানে সরি ময়দাটা করলাম, তো এখন এটাকে চটকাচ্ছি গাইস, পুরো রসগুলো বের করছি।
একটু লবণ দেওয়া হলো না এটার মধ্যে।
হ্যাঁ, লবণ দিয়েছে বলে তো রসটা বেরোচ্ছে।
আর এই যে সেই ময়দাটা, এটার হচ্ছে এটাই হবে মোমো এখন। আর এটা দেখো, এটা যে ঝোলটা না, এটা যে ঝোলটা থাকে সেই ঝোলটা নিয়ে এটার মধ্যে রাখলে কি বলতো, এটা হচ্ছে স্যুপ বলে।
আজকে একটা স্যুপ হবে,
এটার মধ্যে স্যুপ বানাবো।
স্যুপ বানাবো এটা দিয়ে।
যাই হোক অনেক কিছু দিতে হবে আরও। আর এটা আরও মাখাতে হবে, তারপরে এটা রেখে দিতে লাগবে কিছুক্ষণের জন্য, তারপরে চটকাতে হবে, তারপরে আবার এটার মধ্যে কি করতে লাগবে, মশলা দিতে হবে, তাই না?
তারপরে আবার চটকাতে হবে, কিছু মশলা দিব,
তো তখন তোমাদেরকে আবার দেখাবো। গাইস এটা 15 মিনিট রাখার পরে এরকম হলো, একটু জল গলে গেল, তো আরেকটু মাখাতে হবে, এরপরে পুরো ফাইনাল হবে, শুকানো হয়ে যাবে, তাই তো?
মানে একটু চটকে নিতে হবে আবার নরম করে।
তো যাই হোক এটা হয়ে যাবে। এরপরে মশলা আসবে, মশলা কি কি আসবে সেটা একটু দেখো।
মশলা, একটু মশলা দিব হালকা পাতলা।
আর এই জলটা যাবে এটার মধ্যে, কারণ এটাই হবে হচ্ছে আমাদের স্যুপ। এটা স্যুপ দাও, জলটা দাও, ব্যাস।
আর এবার এবার কেমন হলো এটা দেখি এবার। যাই হোক, এটা আর হ্যাঁ
একদম নরম হয়ে গেছে।
একটু শুকানো শুকানো ভাব হয়ে গেছে। এবার কি দেবো আমরা, মশলা কি কি দেবো এটা একটু দেখাও। এবার কি কি মশলা যাচ্ছে একটু বলো।
একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিব হচ্ছে ম্যাগি মশলা। তো এইটা দিয়ে হ্যাঁ ভালো করে চটকে হয়ে গেল আমাদের রেডি মশলা।
আর একটু ম্যাগি মশলা দেবো তাই তো? চলো গাইস, এটা হয়ে গেলো ফাইনাল। এবার যখন আমরা মোমোটা বানাবো তখন তোমাদেরকে দেখাবো। ওকে, এবার ময়দার মধ্যে তুমি কি কি দিচ্ছ?
এই তো স্বাদ অনুযায়ী একটু লবণ আর একটু সাদা তেল।
একটু সাদা তেল দেবে না?
হুম হুম
হ্যাঁ, তো একটু সাদা তেল দিলে
তারপরে হালকা হালকা জল দিয়ে মাখবো, ব্যাস হয়ে গেল।
তো জল দিতে লাগবে না এটার মধ্যে আরও।
হ্যাঁ জল দিয়ে দিয়ে মাখবো, একটু মিশিয়ে নিই লবণ আর তেলটা,
যাই হোক, তো গাইস তোমরা দেখো শুধু। তো এবার দিতে লাগবে একটু জল না?
একটু একটু করে মাখতে লাগবে জল, একটু একটু জল দিয়ে, যাতে একটু শক্ত শক্ত হয় আটা, মানে মাখাটা আর কি।
তারপর আর কি করতে লাগবে এবার, ব্যাস। তো গাইস ফাইনালি এটা হয়ে গেল। দেখো এবার হয়ে যাওয়ার পরে এরকম হবে। এটা হয়ে গেল না?
বেশি বেশি নরম হবে না, একটু শক্ত শক্তই হবে।
তো যাই হোক হয়ে গেল।
দেখো গাইস, আমি শর্টকাটে বেলে নিয়ে তারপরে এই গ্লাসটার সাহায্যে কেটে নিচ্ছি গোল গোল করে।
তো এটা কাটা হয়ে গেল না? কাটা হয়ে যাওয়ার পরে দেখো এবার কি করব আমরা। এই দেখো বানালাম, এই কটা বানালাম। দেখো ফার্স্ট টাইম তো এটা এরকমই হবে।
চলো বাইরে চলো, বাথরুমে।
যাই হোক, আর এটা দেখো এই সেই মশলাটা, আর এটা আমি বানালাম, দেখো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানিও। যাই হোক ফার্স্ট টাইম দেখে এরকম ফোনে এতটা ভালো লাগছে না, বাট সামনে থেকে ভালোই লাগছে। তো যাই হোক গাইস দেখো এবার তোমরা কি করে বানাতে হয়। ফার্স্ট টাইম তো সেরকম পারি না, তারপরে যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। এটা দিলাম, প্রথমবার বানালাম তো, এটা দেওয়ার পরে এরকম করলাম। যাই হোক কেমন হয় দেখো এবার তোমরা।
হ্যাঁ হাতটা সরাও একটু দেখাই। আর এগুলো সব কটা তোমাদের দাদাভাই করেছে, দেখো। হাতটা একটু উঁচু করো
দাঁড়া এটা বানাতে দাও, দেখি কেমন হয়।
দেখি।
যাক দেখো গাইস এরকম হলো। ফোনে কেমন লাগে, সামনে কিন্তু ভালোই লাগে না? সামনে যাই হোক ভালো লাগছে। আর এই কটা দেখো বানালাম আমি, দেখো কেমন হলো।
সব কটা বানিয়েছে, সুন্দর হয়েছে।
আর এই তো দেখো আর এতটুকু আছে তো বানাচ্ছি।
চলো,
যাই হোক এবার পুরোপুরি বানানো হবে, তারপর দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছ সব বানানো হয়ে গেল এখন। তো দেখো
কত সুন্দর,
কত সুন্দর ভালোই হয়েছে এখানে না বলো?
সব তোমাদের দাদাভাই করেছে।
সব কটা আমি করলাম, ওই শুধু বেলে দিল, আমি ওখান থেকে নিয়ে এনে বাস করলাম। তো এই কটাই হলো। যাই হোক আজকে প্রথম দেখে এরকম হলো। চলো এবার কি হচ্ছে এটাতে?
এটা হচ্ছে তেল মাখাচ্ছি, আর এটা হচ্ছে যে ভাত খাই আমরা ভাতের হাঁড়ি, তো সেটার উপর এটা দিয়ে তার এখানে কটা মোমো সাজিয়ে ঢেকে দিব।
তো যাই হোক এটা দেশি স্টাইল হবে তাই না?
তো এইভাবেই করবো।
আমাদের দেশি স্টাইল ছিল বাড়িতে, কিন্তু এখন ইয়ে করবো না, ওটা ইলেকট্রিক্যাল তো এর জন্য করবো না।
হ্যাঁ হ্যাঁ ওই আর কি,
তো দেশি জোগাড়ে করবো, এটা তোমরা বাড়িতে বানাতে পারবে সবার, তার জন্য এটা দেখাচ্ছি। এখানে ওটা কি হবে বলো?
এই তো সাজাচ্ছি।
তো এটা সাজাতে হবে সব কটা তাই না?
সবকটা সাজাতে হবে গাইস। দেখো এটা পুরোপুরি ভরতে হবে সাজিয়ে,
পুরোপুরি ভরবো না গাইস, এই অর্ধেক আর কি দিব।
যাই হোক এটা ভরতে লাগবে এখন। আর এটা তেল দেওয়ার পরেই করতে লাগবে, নাহলে কি বলো তো, নাহলে পরে উঠবে না।
পরে উঠবে না, পরে উঠাতে অসুবিধা হবে।
সাদা তেল দিলে ভালো হবে, তাই না বলো?
সাদা তেলে দিয়েছি। হ্যাঁ
নাহলে পরে সর্ষের তেল দিলে একটু গন্ধ করবে। যাই একটু সাদা তেল দেওয়া হলো এটার মধ্যে। আর সেই যে দেখো মোমোগুলা খুব সুন্দর, সামনে না খুব সুন্দর হয়েছে, মোবাইল অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক বানানোর পরে তোমাদেরকে আবার দেখাবো। গাইস আমাদের ফাইনালি হয়ে গেল। সেদ্ধটা ভালো হয়েছে না?
খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হুম
সেন্টটা কি আসছে, সেন্টটা দারুণ আসছে না?
হুম হুম সত্যি। এ দেখো,
খুব সুন্দর হয়েছে সেন্ট। একটা করে উঠাও, দেখাচ্ছি তারপরে। এখানে রাখো। এই দেখো গাইস হয়ে গেছে আজকে আমাদের মোমো।
দাঁড়াও পুরোটা দাঁড়াও,
তো গাইস আমাদের ফাইনালি হয়ে গেছে মোমো। আর এদিকে হলো আমাদের স্যুপ, স্যুপটা একটু দেখাও। তো যাই হোক দেখো সব কিছু দিয়ে বানানো, যেরকম করে হয় সেরকম করে বানানো।
এখানটা একটু দেখাও,
আর দেখো আমাদের এটা হচ্ছে ফাইনাল মোমো হয়ে গেল আমাদের। তো এবার খাবো আমরা, খেয়ে দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখি কেমন হয়েছে, মানে আমরাই দেখি।
যাই হোক এখনো তো খাইনি আমরা, তাই না?
হ্যাঁ
এবারে খাওয়া দাওয়া করবো তারপরে। তুমি একটা খাও, নিয়ে খাও, দেখো একটা খাও, দেখো তো কেমন হয়েছে।
আমি খাবো না, আমি বানিয়েছি, আমি খাবো, তুমি খাও।
খাও আগে, খাবা তো তুমি,
আউ পড়িস না,
দেখো এবার খাও, টেস্ট করো কেমন হয়েছে,
না আমি খাবো না, আমি খাবো না, তুমি একটু খাও।
টেস্ট কেমন হয়েছে সেটা বলো।
আমি বানিয়েছি, আমার খেতে ইচ্ছা করে, একটু খাও না।
খাবা তারপর আমি খাবো তো। কেমন হয়েছে? ভালো? লবণ টবণ সব কিছু ঠিকঠাক?
হুম হুম বলো।
এবার আমি দেখি,
আমি বানিয়েছি গাছ, খারাপ বলা যায়?
এবার আমি দেখি,
খারাপ হলেও ভালো। খেয়ে বলো
দাঁড়াও। খেলাম তো ভালোই লাগলো। দেখো এবার তো গাইস এবার নিয়ে নিলাম একটু, এখানে একটু লঙ্কা ছিল আর এটা হচ্ছে সস। যাই হোক এবার দেখো, ঝাল নুন একদম কড়া, দারুণ। দেখো ভেতরে সব দারুণ হয়েছে, দারুণ ভেতরে দেখো।
ভালো হয়েছে? স্যুপটা খেয়ে দেখো
এবার একটু স্যুপটা খাই দেখি।
গাইজ, এটা ওর বুদ্ধি, আমি গ্লাসে খাবো।
ও স্যুপটা তো এর থেকেও বেশি ভালো।
সত্যি
হুম
স্যুপে একটু তেলটা কম হয়ে গেছে, আমি ইচ্ছে করে দিয়েছি।
স্বাদের জন্য দারুণ হয়েছে স্যুপটা, সত্যি। বানাবো এরপরে স্যুপটা, যদি খাও তাহলে বানাবো এরপরে।
কিন্তু গাইজ কি বলবো, আমাদের স্যুপ বানানোর ভিডিওটা দিতে পারিনি কারণ রাত হয়ে গেছে। তাই তো, কি গো, তাই তো?
হ্যাঁ তো গাইস আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করা যাবে নাকি? আমরা তো খাওয়া দাওয়া এখন
হ্যাঁ তো গাইজ চলো তাহলে মানে আমরা খাই।
খাওয়া দাওয়া করবো এখন। তো গাইস দেখো আজকে এরকম করে বানালাম আমরা, অনেক কষ্ট লাগলে সেই তখন থেকে বানাচ্ছি।
প্রথমবার গাইজ
3টার থেকে শুরু করে আমাদের মোটামুটি 8টা বেজে গেল,
7:30 ধরো, 7:30টাই।
7:30, ওটা 7:40 বাজে।
7:30।
যাই হোক, এতটা টাইম লাগলো, ফার্স্ট টাইম তো এর জন্য এতটা টাইম লাগলো। যাই হোক, যা করলাম ভালোই লাগলো।
আর গাইস এবার মানে প্রথম এরকম কিছু বানানো ভিডিও দিলাম তো, তাই জানি অনেক কিছু মিস্টেক হয়ে গেছে, আবার অনেক কিছু মানে মানে অনেক কিছু পারিনি করতে এর মধ্যে, মানে মধ্যে সরি গাইস।
আর
তো যাই হোক, তো জিনিসটা ঠিক আমাদের দ্বারা হয়নি, সেটা আমরা মানলাম।
দারুণ হয়েছে, দারুণ।
তো গাইস এরপরের বার ঠিক অবশ্যই আমরা ঠিক করবো, মানে এরপরে যদি কিছু বানাই তাহলে সেটাকে একটু ভালো করার চেষ্টা করবো।
তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও মোমোটা কেমন হয়েছে দেখতে,
হ্যাঁ একবার দেখে নাও মোমোটা।
দেখতে কেমন হয়েছে সেটা একটু বলে দিও। উপরে উঠাও তাহলে তো ভালো করে দেখা যাবে।
দাঁড়া,
এই যে দেখো, আমি এটা হচ্ছে খাবো এখন নিয়ে। দারুণ সত্যি, স্যুপটা তো মানে বলার মতো না।
ও তুমি কি চার মতন স্যুপটা বারবার খাচ্ছ? মানে আজব পাবলিক ভাই, মানে সত্যি আজব পাবলিক। তো গাইস আজকের
জন্য এতটুকুই, এখন খাবো, এখন জিভ লাফাচ্ছে খাওয়ার জন্য। যাই হোক, টাটা, বাই বাই।
টাটা।